তো কী অবস্থা সবাই? তো আশা করি সবাই ভালো আছেন। তো আজকে Binance নতুন একটা অফার নিয়ে আসলাম। এখানে আপনারা দেখেন বি টু টোকেনে যদি ট্রেডিং ভলিউম করেন তাহলে পাঁচ হাজার জনের ভিতরে যে দেখেন প্রত্যেককে কিন্তু আপনারা যদি এখানে ভলিউম করে পাঁচ হাজার জনের ভিতরে থাকতে পারেন র্যাঙ্কিংয়ে, তাহলে সেক্ষেত্রে আপনারা এখান থেকে একশো ছিয়াত্তরটা করে পিটি টোকেন পাবেন, যেটার ভ্যালু কিন্তু প্রায় একশো ডলার প্লাস আছে, একশো ডলার প্লাস আছে। এখানে দেখেন এই টোকেনটার উপর আপনারা যদি ট্রেডিং ভলিউম করেন এখানে আপনি দশ হাজার দশ হাজারের ভিতরে থাকতে পারেন। সেখান থেকে কিন্তু আপনার প্রতি ইউজার কিন্তু দুইশো তিরিশটা করে পাবেন, এটাও কিন্তু হান্ড্রেড ডলারের উপর আছে। তারপরে দেখেন এই যে একটা টোকেন আছে, এটার উপরে ট্রেডিং ভলিউম করলে এখানেও আপনারা টপ পাঁচ হাজার কিন্তু এখানে এক হাজার তেইশটা করে পাবে, এটাও হান্ড্রেড ডলার মতো আছে। তারপরে এখানে আছে দেখেন এটা কিন্তু অ্যামাউন্টটা বেশি, এখানে জেড জেড কে জেড টোকেনের উপরে যদি আপনারা ট্রেডিং ভলিউম করেন টপ বিশ হাজার বিশ হাজার জনের ভিতরে থাকতে পারেন, সেখান থেকে কিন্তু আপনারা এখানে পঁয়ত্রিশটা করে জেড কে টোকেন পাবেন, যেটা ভ্যালু কিন্তু প্রায় সত্তর ডলার পঁচাত্তর ডলারের মতো আছে। তো কীভাবে আপনারা এই অফারটাতে জয়েন হবেন এবং কীভাবে এখানে ট্রেডিং ভলিউম করবেন? তো ফার্স্ট আপনারা এই অফারটাতে কোন জায়গা থেকে অফারটাতে আসবেন? তো ফার্স্ট আপনারা Binance চলে আসবেন। তারপরে যে এখানে দেখবেন, এই যে এখানে দেখেন এই যে আমার এখানে আছে অ্যানাউন্সমেন্ট, তো অ্যানাউন্সমেন্টটা আপনারা এখান থেকে বিস্তারিত নেবেন কোন জায়গায় অ্যানাউন্সমেন্ট আছে। তো এই যে দেখেন যদি এই যে একটু নিচে তো এই যে দেখেন এই যে এখানে অ্যানাউন্সমেন্ট আছে, অ্যানাউন্সমেন্টে সবাই চলে যাবেন, এই যে অ্যানাউন্সমেন্টে চলে যাবেন, এই যে Binance নিউজ এই যে এখানে ক্লিক করবেন। তারপরে যে আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তারপরে এখানে দেখেন এই যে এখানে একটু নিচের দিকে চলে আসবেন, আসার পরে যে দেখেন এখানে কিন্তু এই যে চারটা টোকেন ইয়ে শো করতে আছে, তো এটার উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার মাঝে এরকম একটা ইন্টারফেস শো হবে। তো এখানে দেখেন এই অফারটা কিন্তু শুরু হয়েছে, যে দেখেন শুরু হয়েছে, এখানে দেখেন অফারটা শুরু হয়েছে আপনাদের এগারো তারিখে শুরু হয়েছে এবং অফারটা শেষ হবে একুশ তারিখে। এবং এই অফারটার পেমেন্টটা পাবেন কিন্তু আপনারা, অফারটার পেমেন্ট পাবেন আপনারা যদি পেমেন্ট দেখি তো এই অফারটার পেমেন্ট পাবেন আপনারা, অফারটা শেষ হবে একুশ তারিখে, পেমেন্ট পাবেন আপনারা পরের মাসের এগারো তারিখে আপনারা পেমেন্ট পাবেন। তো এখানে আপনারা এখানে কিন্তু আপনাদের ট্রেডিং ভলিউম করতে হবে। তো ট্রেডিং ভলিউম করে যদি টপ এখানে যেটাতে আপনারা ট্রেডিং ভলিউম করেন, যদি জেড কে যে টোকেন যদি ট্রেডিং ভলিউম করেন টপ যদি বিশ হাজার বিশ হাজার জনের ভিতরে থাকতে পারেন, সেক্ষেত্রে সেক্ষেত্রে কিন্তু আপনারা এখান থেকে এটার জন্য এলিজিবল হবেন। তো এখানে আলাদা আলাদাভাবে আপনারা এখানে এলিজিবল হতে পারেন, আপনারা চাইলে চারোটা কী করতে পারেন। তো চলুন দেখি এখানে আপনারা ট্রেডিং ভলিউম করবেন কীভাবে। ট্রেডিং ভলিউম করার জন্য এখানে আপনাদেরকে অবশ্যই বলে দিয়েছেন trading volume Binance Binance web three থেকে অথবা আপনার Binance alpha থেকে ট্রেডিং ভলিউমটা করতে হবে। ট্রেডিং ভলিউমটা করবেন কীভাবে চলুন দেখে। তো ফার্স্টে আপনারা এগে চলে যাবেন। তো আপনাদেরকে বলি যাদের কাছে মোটামুটি হান্ড্রেড ডলার মতো আছে তো আপনারা তারাই কিন্তু অফারটাতে পার্টিসিপেট করবেন। এবং এখানে কিন্তু কিছু ফির বিষয় আছে, তো যাদের কাছে ফান্ড কম তারা এই অফারটাতে পার্টিসিপেট না করলেই ভালো। তো এখানে আপনারা ফার্স্টে মার্কেটে চলে আসবেন। মার্কেটে আসার পরে যেখানে আছে যে আলফা আছে, আলফা অপশনে চলে আসবেন। পরে যদি আপনারা বিএসসি নেটওয়ার্কটা সিলেক্ট করে দেন, তারপরে যে দেখেন এখানে যে চারটা টোকেন কিন্তু একসাথেই আছে, এই চারটা টোকেন আপনাদের ট্রেড করতে হবে। যদি চারটা টোকেন আলাদাভাবে ট্রেড করেন তাহলে কিন্তু আপনারা যে কোনো একটা টোকেনে যদি ট্রেড করেন, ওই একটা টোকেনের ভিতরে যদি টপ র্যাঙ্কিংয়ের ভিতরে থাকতে পারেন, ওই একটা টোকেনের জন্য এলিজিবল হবেন। এবং চারটা টোকেনে যদি ট্রেড করেন তাহলে চারটার জন্যই আপনারা এলিজিবল হবেন।
তো এখানে এই যে আমরা যেহেতু যে টপ বিশ হাজার, যেটা আমাদের কাছে যেহেতু ফান্ড ফান্ড কম, তো আমরা এই টপ বিশ হাজারটার ভিতরে জয়েন হওয়ার চেষ্টা করবো সবাই। কে যে যে টোকেন এটার উপরে ক্লিক করবেন, ক্লিক করার পরে তারপরে ট্রেডিংয়ে চলে যাবেন। ট্রেডিংয়ে আসার পরে যে এখান থেকে আপনাদের ইউএসডিটি দিয়ে ট্রেডিং করতে হবে। তো এখানে আপনারা এই যে আপনাদের কাছে যা ফান্ড আছে, যদি আপনারা এই যে আমার কাছে যেমন আট ডলার আটষট্টি সেন্ট আছে, এখানে যদি আমি আট ডলার দিয়ে করতে চাই তাহলে এখানে আমি আটটা আট লিখে দিব। আপনারা যতটুকু দিয়ে করতে চান এতটুকু এখানে লিখে দিবেন। লিখে দিয়ে আপনারা চাইলে ম্যাক্স দিয়ে করতে পারেন, যতটুকু দিয়ে করতে চান এতটুকু এখানে লিখে দিবেন। তো আমি ম্যাক্স দিয়ে করবো, ম্যাক্স দিয়ে দিলাম। তো ম্যাক্স দেওয়ার পর এটা কিন্তু আপ ডাউন করে, এটা কিন্তু আপনারা অনেক আপ ডাউন করে, এটা আপনারা দেখে তারপরে এখানে আপনাদের কিছু ফির বিষয় আছে। এই যে দেখেন এখানে আমার আট ডলার সাতষট্টি দিয়ে কিনলে এখানে আমার ডলার আট ডলার উনষাট সেন্ট পাবো। তো এখানে আমি দেখি মার্কেটটা একটু উপরে যাক। আচ্ছা, তো আমরা এই রেডি কিনে নিব, আমরা এই রেডি কিনে নিতে আসছি। তো এখানে আমরা এই রেডি কিনে দিয়ে নিচে কনফার্মে ক্লিক করবো। তো এই দেখেন আমাদের ইয়াটা কিন্তু কিনা হয়ে গেছে। এই দেখেন আমাদের তো বাই করা হয়ে গেছে। তো এখন আমরা যদি এখানে যে দেখেন এটা আবার ইনস্ট্যান্ট সেল করে দিবেন, এগুলো যেহেতু অনেক আপ ডাউন করে ইনস্ট্যান্ট ম্যাক্স করে ইনস্ট্যান্ট সেল করে দিবেন। এই দেখেন এখানে ইনস্ট্যান্ট সেল করে দিবেন আপনারা। এই দেখেন এখানে ইনস্ট্যান্ট সেল করে দিবেন এবং এখান থেকে আপনাদের কিন্তু ফি কাটবে, নেটওয়ার্ক ফি কাটবে। দেখেন আট সেন্ট করে নেটওয়ার্ক ফি কাটবে। তো এইভাবে আপনারা ইনস্ট্যান্ট সেন্ড করে দিবেন। তাহলে কিন্তু দেখেন এখানে আপনারা যত ট্রেডিং ভলিউম করবেন এই টপ টপ বিশ হাজার জনের ভিতরে থাকলে কিন্তু এখানে আপনারা কিন্তু টোকেন পাবেন। এই দেখেন এখানে যদি আপনারা দুই ডলার সতেরো সেন্ট করে এটার এটার ইয়া চলতে আছে, রেট চলতে আছে। তো এখানে যদি আমরা ক্যালকুলেটার আমরা যদি ক্যালকুলেটার এসে হিসাব করি দুই ডলার সতেরো সেন্ট ভাগ হইলো পঁয়ত্রিশ, এই যে দেখেন এখানে পঁচাত্তর ডলার করে এখানে আপনারা প্রত্যেকে পাবেন। তো এখানে যদি আপনাদের কিছুটা খরচ যাবে, আপনারা দশ বিশ ডলার খরচ করে আপনারা এটাতে জয়েন হইতে পারেন। যদি বিশ হাজার জনের ভিতরে থাকেন তাহলে আপনারা এখানে বিশ হাজার জনের ভিতরে থাকলে এখানে আপনারা সত্তর ডলার পাবেন। আর এই ট্রেডিং ভলিউমটা কিন্তু এখানে কিন্তু কাউন্ট হবে না। ট্রেডিং ভলিউমটা আপনারা ইভেন্ট শেষ হবে আপনাদের একুশ তারিখে, তো একুশ তারিখের পরে কিন্তু আপনারা ট্রেডিং ভলিউমটা নিয়ে কে কত র্যাঙ্কিং আছে সেটা দেখতে পারবেন। তো ট্রেডিং ভলিউমটা কিন্তু এখন কাউন্ট হবে না। ভিডিওটা বুঝতে পারছেন। আর অবশ্যই যাদের কাছে ফান্ড ভালো আছে তারা এখানে জয়েন হওয়ার চেষ্টা করবেন, যাদের কাছে ফান্ড কম তারা এখানে জয়েন হওয়ার জয়েন না হলেই ভালো হয়। তো দেখেন আমি একটা ট্রেড করার বিনিময়ে দেখেন তিন সেন্ট কেটে নিছি। তো এইভাবে আপনাদের কিছু ফি কাটতে পারে, বুঝে শুনে ট্রেড করবেন। তার আশা করি ভিডিওটা সবাই বুঝতে পারছেন। তো কারো যদি কারো যদি বুঝতে কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্টে বলবেন, রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। আর অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেবেন, ওখানে কিন্তু সকল ধরনের আপডেট কিন্তু শেয়ার করা হয়, যে কোনো নতুন ইভেন্ট এলে সেখানে শেয়ার করা হয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।